ক্যাডার বাহিনী যখন ত্রাসের ক্যাম্পাস বাস্তবায়ন করতে যায়, তখন শিক্ষকরা তাদের প্রতি সফট কর্নার হয় এবং শিক্ষকরাও তাদেরকে তাজিম করে। ছাত্ররা প্রতিনিয়ত শিক্ষক এবং ক্যাডার বাহিনী দ্বারাই মানে বৈষম্যের শিকার হচ্ছে এবং নির্যাতিত হচ্ছে। তারা রাজা, আমরা প্রজা।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
বিগত বছরগুলোতে ছাত্র রাজনীতির ফলে যেই ছাত্র সংগঠনের যে সভাপতি সেক্রেটারি ছিল, আমরা দেখেছি তারা বিভিন্ন তাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ছাত্রদেরকে জোরপূর্বক তাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা এবং ছাত্রদেরকে তারা প্রজা এবং রাজার যে সম্পর্ক, তারা রাজা আমরা প্রজা। তাছাড়াও শিক্ষকদের মানহানি সহ শিক্ষকদের সামনে তারা অসদাচরণ এবং ছাত্র শিক্ষকের মাঝে একটা বৈষম্য সৃষ্টি করার জন্য সদা সর্বদা তারা তৎপর থাকতো। ছাত্র রাজনীতির দ্বারা ক্যাডার বাহিনী যখন ত্রাসের ক্যাম্পাস বাস্তবায়ন করতে যায়, তখন শিক্ষকরা তাদের প্রতি সফট কর্নার হয় এবং শিক্ষকরাও তাদেরকে তাজিম করে অনেকটাই। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে সাধারণ স্টুডেন্টরা তাদের মৌলিক দাবিগুলো শিক্ষকদের কাছেও পৌঁছাইতে পারে না এবং শিক্ষকদের সাথে এবং সেই ক্যাডার বাহিনীর সাথে একটা আতাতের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়, যেখানে ছাত্ররা প্রতিনিয়ত শিক্ষক এবং ক্যাডার বাহিনী দ্বারাই মানে বৈষম্যের শিকার হচ্ছে এবং নির্যাতিত হচ্ছে। ছাত্র সংগঠনের যে ক্যাডার বাহিনী দ্বারা ছাত্রীদের যে শ্লীলতাহানি, ইভটিজিং এবং ছাত্রদেরকে ক্লাস বর্জন করে তাদের কর্মসূচিতে যোগদানের আহ্বান এবং ক্যাম্পাসকে উত্তপ্তকরণ এবং যে পরিবেশ সৃষ্টি করা এবং শিক্ষকদেরকে মানহানি করা সহ, হ্যাঁ, ছাত্রদের মৌলিক অধিকার শিক্ষক এবং ক্যাম্পাসের সাথে লঙ্ঘন হওয়া, এই সকল বিষয়গুলো থেকে আমরা যদি ছাত্র সংসদ নির্বাচন কার্যক্রম করতে পারি এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে পারি, তাহলে আমরা এই সকল মৌলিক অধিকারগুলো এবং এই সকল সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো আশা করছি। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি লক্ষ্মীপুর পলিটেকনিক এবং চাঁদপুর সরকারি কলেজ, কুমিল্লা ভিক্টোরি কলেজ এবং ইডেন কলেজ সহ বেশ কয়েকটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি অলরেডি নিষিদ্ধ ঘোষণা করেছে। তারই অংশ হিসেবে আমরাও আমাদের শিক্ষক মহল থেকে আস্থাসূচক এমন আহ্বান চাচ্ছি যে যেন আমাদের ক্যাম্পাসটা ছাত্র রাজনীতি মুক্ত তারা করার আহ্বান, মানে ঘোষণা দেন।
এটা হলে আপনাদের সুবিধা কি?
এটা হলে আমাদের সুবিধা হচ্ছে আমরা আমাদের দাবিসমূহ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র প্রতিনিধি গড়ে উঠবে এবং ছাত্ররা তাদের নেতৃত্বকে নিজের ভোটের মাধ্যমে যখন প্রতিষ্ঠা করবে, তখন সেই নেতৃত্ব ছাত্র বান্ধব থাকবে এবং ছাত্র শিক্ষকের মাঝে যে বৈষম্য ছিল, যে দূরত্ব ছিল, সেটা ঘুচে ছাত্র এবং শিক্ষকের মাঝে সম্প্রীতি একটা বন্ধন গড়ে উঠবে, একটা সম্প্রীতিপূর্ণ, একটা শান্তিপূর্ণ ক্যাম্পাস আমরা পাবো।